ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মোটা দাগে দুই ভাগে বিভক্ত দেশের রাজনীতি মাঠ। এর মধ্যে বড় সংখ্যক দল ব্যস্ত বিএনপির সঙ্গে নির্বাচনী জোট গঠনের আলোচনায়। অন্যদিকে ইসলামপন্থী কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন সহ কয়েকটি অভিন্ন দাবিতে জামায়াত ইসলামীর সঙ্গে রাজপথে যুগপৎ আন্দোলন করছে। তাদের মধ্যকার এই সমঝোতা নির্বাচনী জোটে রূপ নিতে পারে বলে ধারণা করছেন অনেকেই। এ অবস্থায় বড় দুই দলকে ঠেকাতে তৃতীয় আরেকটি রাজনৈতিক শক্তি তৈরির প্রচেষ্টা চালাচ্ছে কয়েকটি দল। একাধিক রাজনৈতিক দলের সূত্রে জানা গেছে, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আপ বাংলাদেশ এই ঐক্য প্রক্রিয়া নিয়ে এরই মধ্যে একাধিকবার বৈঠক করেছে। দীর্ঘ আলোচনার পর তারা এখন যৌথভাবে এ নিয়ে কাজ শুরু করেছে। জুলাই গণ অভ্যুত্থান ও সংস্কারের আদর্শকে প্রাধান্য দিয়ে জাতীয় নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সহায়ক রাজনৈতিক শক্তি হিসেবে ভূমিকা রাখতে চাওয়া দলগুলোকে একটি প্ল্যাটফর্মে আনাই তাদের মূল লক্ষ্য। যদিও আপ বাংলাদেশ এখনও আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেনি, তবুও সংগঠনটি একটি সক্রিয় রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দেশের গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে নিয়মিত অবস্থান ও ভূমিকা রাখছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এই উদ্যোগের অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা থেকে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ সহ নতুন ও বিকল্প রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্য প্রক্রিয়ায় যুক্তের চেষ্টা করা হচ্ছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন বাদে গণতন্ত্র মঞ্চের অন্য পাঁচটি দল জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন এবং ভাসানী জনশক্তি পার্টির সঙ্গেও আলোচনা চলছে। নতুন এই উদ্যোগের সত্যতা নিশ্চিত করেছেন আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জোনায়েদ। গণমাধ্যমকে বলেন, বিএনপি ও জামায়াতের বাইরে তৃতীয় একটি বলয় তৈরির চেষ্টা করছেন তারা। NCP, গণ অধিকার সহ সকলকে এই প্রক্রিয়া যুক্ত করার জন্য আলাপ চলছে। জুলাই গণঅভ্যুত্থানের চাহিদার আলোকে আগামী নির্বাচন ও নির্বাচন পরবর্তী সময়েও তারা রাজনীতির মাঠে ভূমিকা রাখতে চান বলেও জানান তিনি। একই ধরনের তথ্য জানান এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বলেন, এ বিষয়ে প্রাথমিক আলোচনা করছেন, তবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বিএনপি ও জামায়াতের বাইরে আলাদা ঐক্য করার চেষ্টা চলছে। নির্বাচনী জোটের বাইরে গিয়ে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও ঐক্য নিয়ে মূলত এ ধরনের চেষ্টা চলছে। NCP র যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, আগামী নির্বাচন ও রাজনৈতিক বাস্তবতাকে কেন্দ্র করেই সিদ্ধান্ত নেবেন তারা। বিএনপি জামাতের বাইরে একটি তৃতীয় শক্তি হওয়ার প্রয়োজনীয়তা চাহিদা আছে। তৃতীয় একটি শক্তি বা বলয় গড়ে ওঠার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিকতা আছে বলেও জানান তিনি। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল হক জানান, জুলাই গণ অভ্যুত্থানের পর তরুণ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে নতুন রাজনৈতিক বিকল্পের চাহিদা তৈরি হয়েছে। তারা যদি মাঠ পর্যায়ে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারে এবং জনাস্থা অর্জন করে, তবে নির্বাচন আগে তৃতীয় শক্তি সত্যিকার অর্থেই আলোচনার কেন্দ্রে আসতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।